বাইরে যাস, একটা কাজ কামের ধান্দা তো করতে হইব।
অক্ষণ লাগবো, আধা ঘন্টার ভিতরে লাগবো অক্ষণ। আমি কোনো কথা শুনতে চাই।
ঠিকঠাক মতন চালায়েন আজকে প্রথম।
না, পুলিশ টুলিশ লয়ে বহুত ঝামেলা হইতাছে, এত ঝামেলা করন যাবে না, এটা মারা।
এই মন,
জি বাবা,
প্রতিদিন সকাল হইলে নবাবের মতো বাইরে যাস, একটা কাজ কামের ধান্দা তো করতে হইব। হ্যাঁ, আর কত
প্রতিদিন একটা কথা কি জ্ঞান জ্ঞান কি কইতেই থাকে? আমি না কাজ করলে কি সংসার চলবো না? আমি কি সব? আমি কাজ করলে কি সংসার চলে?
চলে না? না করছি নি, চলে তো।
আহ চলবো না। ওই সকালে আলু ভর্তা
তা তুই যখন ছোট আছিলি তখন তো আমি আলু ভর্তা ডাল দিছি, তোর বলা পান্ডে তুই তো এও দিতে পারবি না।
যদি আমি নাই দিতে পারি তাহলে থাকো তোমার সংসার নিয়ে, আমার মতো আমি গেলাম।
হ্যাঁ, কামের কথা কইলেই তো চ্যাটাং চ্যাটাং করে উঠস। বড় হইছ, একটা কিছু তো করতে হইব, কাজ তো করতে হইব। জানি তো এই যুগের পোলাপানের এই অবস্থা, নাইলে আজকে এই দেখবো কে? যখনই কাজের কথা কই তখনই একটা করে হাওলা ওঠে।
শালা সকালবেলা কামটা করলাম কি, আজকে তো সকালবেলা দিছি বাবার মনটাই খারাপ কইরা, নিজের তো ইনকাম নাই, কই যাই কি করি দেখি ওখানে কোনো একটা কাজের ব্যবস্থা হইব না। যাই দেখ, সুয়েল জমিদারের মতো কই যে বই রয়েছে, এদিকে খিদাও লাগছে। যাই ওর মামারতে যাই, দিয়ে নাম্বারটা পাই নাই। ওই দেখো জমিদারের মতো বয়ে রয়েছে, আমি হেরে বিচাইতেছি হারা দুনিয়া, মাথায় আবার চুল লাড়তাছে।
আর ইমন, তুই এই ভোর দুপুর বেলায়
আরে বেটা সকালে খুঁজতে খুঁজতে বেটা তোরে দুপুর হয়ে গেছে, তারপর তোর মামার কাছ থেকে খোঁজ নিয়ে এই তো তোরে বিশ্রাইতেছি।
তাই নাকি? তাহলে ব ব ব ব, তাহলে কি কইবি ক?
দোস্ত, সকালবেলা সকাল দিছি তো বাবার মনটা বিগড়াইয়া।
কে বিগড়া দিছিস কি লিগা?
আর কইস না, প্রত্যেকটা দিন সকালে কাম করো, কামে যাও, কামে যাও, কামে যাও। আচ্ছা দোস্ত, আমি কি কাম করুম? আমি কি কোনো কাম পারি? জীবনে করছি?
কে কাম করবি নাকি? কে আমি কাজ করি না? আমি তো কত কাজ করি, তো তুই করলে সমস্যা কি? তুই বড় হইতেছিস না, কাজ করবি না?
আচ্ছা দোস্ত, তাহলে একটা কাজ কর না, আমার একটা কামের ব্যবস্থা করে দে না দোস্ত। সকাল থেকে না খাওয়া, বাড়ি থেকেও বের হয়েছি আমি।
আচ্ছা বল, তোর দেখতেছি তোর ক্ষুধার ব্যবস্থা আমি করতেছি আর তোর কাজের ব্যবস্থা আমি করতেছি। হ্যালো, হ্যাঁ মৈতা, হ্যাঁ হ্যাঁ, ওই তোর গ্যারেজে কয়টা অটো আছে? না না, আমি কোনো কথা শুনতে চাই না। অক্ষণ আধা ঘন্টার ভিতরে আমার একটা একটা অটো লাগবো। হ্যাঁ হ্যাঁ, একটা লাগবে, একটা অক্ষণ লাগবো, আধা ঘন্টার ভিতরে লাগবো অক্ষণ। আমি কোনো কথা শুনতে চাই না, বুঝুন না বিষয়টা? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত, একটা কাজের ব্যবস্থা কি হলো?
আরে বেটা, ফোনটা আমি নিজে দিছি, কাজ হইব না? কাজ হয়ে গেছে।
দোস্ত দেখ, তোর এই উপকারের ঋণটা আমি কোনোদিনই ভুলুম না।
কে রে বেটা, তুই আমার ল্যাংটা গেলার বন্ধু না? এই একটা কথা কইলি সমস্যা নাই, আমি মুইতারে কয়ে দিছি তোর আজকে গাড়ি দিয়ে দিব।
তাহলে আমি যাই।
হ্যাঁ, আমি মুইতারে কয়ে দিছি, সমস্যা নাই কা, আজকে থেকে তুই গাড়ি চালাবি। হ্যাঁ, তোর অটো দিয়ে দেবো না, আজকে থেকে তুই গাড়ি স্টার্ট কর।
আচ্ছা দোস্ত, তাহলে আমি যাই না।
ওকে ওকে। শালা পুলা ভাই এতদিনে বুঝে নাই, অন ঠেলায় পড়ছে অহন বুঝছে। ঠেলার নাম বাবাজি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মতি ভাই?
হ্যাঁ, আপনি কি ফুয়েল পাঠাইছে?
জি।
এলেন চাবি, ঠিকঠাক মতন চালায়েন। আজকে প্রথম দিন, গাড়ি মুছা মুছা হাফ বেলা চালায় বন্ধ করে দিয়েন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আসি আমি।
খবর কি?
কাকা
হ্যাঁ,
মতন একটা দেখছি ওদিক গেছে।
তো কামটা বাগায় দাও।
আগায় তো কাকা দিতেই চাই, কিন্তু মইতা
আর দূর তোর মতো মানে সময় মতো সব কিছু কাহিনী করে দিবা।
মইতা তো কেমনে যেন বুঝা যায়, প্রতিবারই বুঝা যায়।
মই তার বুঝুম না আমি,
মইতার গাড়ি মইতার গো তুমি বুঝবা না, এটা কি হইলো কোনো কথা?
আর আমাকে কামের দরকার,
তা কামের দরকার ওই হালায় তো বুঝা যায় কেমনে কেমনে যেন আমরাই করি এই কাজগুলো।
সেইটা বুঝুম না আমি। তুমি যাও, তুমি এই কামটা করো,
আচ্ছা ঠিক আছে, তাই এই কামটা কিন্তু একলা করন যাইব না, ঠিক আছে? দোনোজনই করতে হইব। আর এর আগের বার কিন্তু তুমি একটা মাইরা লাইছিলা,
হইলো তোমার দুইজন লোক দিমুনে, সমস্যা কি?
ঠিক আছে? না না অন্য দুজন দিলে হইব না, তুমি আর আমি কাজটা করুম, ঠিক আছে?
আচ্ছা হইলো, সমস্যা নেই, চলো।
বাইরের লোক বিশ্বাস না এখন আর, কারণ এই যে এর আগে তুমি যে কামটা করছো না, এই কামটা লেগে কিন্তু অনেক কিছু হয়েছিল।
আচ্ছা আচ্ছা হইলো। হ্যাঁ আরে তুই তো ঝামেলা, কাম করলে তো ঝামেলা হইতেই পারে।
না ঝামেলা হইব না, গতবার অনেক ঝামেলা হয়ে গেছিল, পুলিশ টুলিশ অনেক ঝামেলা হয়েছে।
আচ্ছা সেটা বুঝুম না, আগে কামটা সাইরা লই, টাকার দরকার রে বাবা।
খালি কয় কামটা সাইরা লই, কামটা সময়টা লাগবো না, সময় হোক দুপুর দুপুর হোক, ও লইয়া বাইরে হইতাছে মাত্র।
আচ্ছা হইলো, সমস্যা নাই, সব সময় মতো বুঝা কোপ মারবা।
তাহলে হ্যাঁ কাকা আমার কথা হন, আগেরটা কিন্তু মইরা গেছে, এটা কিন্তু এমনি পুলিশ টুলিশ লইয়া বহুত ঝামেলা হইতাছে। এত ঝামেলা করন যাবে না, এটাকে মারা মরণ যাবে না, হালকার উপরে নেশা টেশা দিয়ে হালাই দিতে হইব, ঠিক আছে? বেশি কিছু করন যাবে না।
আচ্ছা হইলো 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 হইলো, সমস্যা নেই, চলো।
লও
আচ্ছা হইলো
কাকা আচ্ছা তো কাম পুরা দিয়ে দেবো, বুঝছো? তোমার কিন্তু এই আগের খেলটা খেলতে হইব। তোমার মাথায় দিন দিন কিন্তু মনে করো একটা আলু হয়ে যাইতাছে গা, বুঝছো না?
হইলো
আজকে মনে করো ধইরা, ঠিক আছে। ওই অটো যাইবে নি?
ও ভাই যাবো, কই যাবা?
আমরা যাবো কোমরগঞ্জ।
হ যাবো।
কয় টাকা?
এই সত্তর টাকা দিও ভাই।
সত্তর টাকা অনেক বেশি হয়ে যায় ভাই, এমনি আমরা দিনের কাম দিনে করি, বুঝছো না?
না ভাই,
সত্তর টাকা কাম করলে একটু বেশি হয়ে যায়, একটু কম রাখো।
ভাই লিগেল বাড়াচ্ছে। আচ্ছা দশ টাকা কম দিও।
ষাট টাকা, ষাট টাকা চাই
হ্যাঁ জি।
হইলো, সমস্যা
তাহলে কিন্তু একটা কথা আছে আবার।
আবার কি কথা?
কথা হইলো কি, আমরা ওই জায়গায় গিয়ে একটু বমু তো, তারপরে আবার তুমি আমগুলো গায়ে পড়বা।
আপ ডাউন আয়।
কতক্ষণ সময় লাগতে পারে ভাই?
ওই জায়গায় দু তিন মিনিট লাগতে পারে।
আচ্ছা তাহলে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, বাচ্চা। ও ভাই তুমি গাড়ির ব্রেক মেরেক জানে যা লাগে, ঠিক আছে, টাইম না মাইন না ঠিক করে তুমি এখানে খাড়াও, কথা বলছো, গাড়িতে বইতে হইবে না। আর ওই যে ওইটা হইলো আমার মামার বাড়ি।
ভাই। এখানে গাড়ি গাড়ি
বেটা ওইটা আমার মামার বাড়ি, এই এলাকার জমিদার।
আচ্ছা ঠিক আছে।
তুমি নাই মা এখানে খাড়াও, ঠিক আছে? আর এখানে যা যা আছে না, এটা সব মনে করো পাওয়া যাবে।
চালু করে চাবি এটাও লয় না। চাবি আলু চা আলু চা আলু চা।
সকালবেলা মতি ভাই ফোন দিল, ঘটনাটা কি? হ্যালো, কি কস? তুই কই আছস? আচ্ছা ঠিক আছে, তোর ওখানে থাক, আমি ওর বাবারও লাইতেছি। ওই কাকা,
কিরে সোহেল কি হয়েছে?
কাকা তো যাইতে হইব, লন তো যাইতে হইব, কাজ আছে।
কই যেতে হইব? কিল্লিগা কিল্লিগা যাইতে হইব বেটা?
লন লন না তুই যাই যাই, কাজ আছে।
আচ্ছা যাইতে ধন হইব, আমার তো পাও ভাঙ্গা, আমার একটু ধরে নে আস্তে আস্তে যাই। বাজান বাজান বাজান, এ কি হইলো বাজান? বাজান এটা তুমি চাই নাই বাজান, কামের লিগে তো তোর আমি রোজ দিব কি বাজান, আমি তো এটা চাই নাই বাজান, আমি তো প্রত্যেক দিনই তোর কাজের জন্য বকি রে বাজান, এটা যে হইব এটা তো ভাবি নাই বাজান। বাজান এটা কি হইলো বাজান?
কাকা ভুলটা আমারই হয়েছিল, কাকা ভুল হয়েছিল আমার থেকে কামের লেগা কাকু, আমি ওরে আমি কাম দিছিলাম কাকা, ওই যে মইরা যাইবো কাকা।
বাজান তুমি তো ভালোই করছিলা, ওর একটা কাজের পথ হয়েছিল, তুমি একটা কাজে কামে ওরা লাগাইছিল, এটা যে হয়ে যাবে এটা তো বুঝতে পারি না বাজান রে বাজান।